আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মধ্যে একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম বাইরের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এই বাজেট অনুযায়ী গাড়ি দেওয়ার জন্য। ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে আর কত টাকা গাড়িটা কিনলো। আসসালামু আলাইকুম ভাই,
আমি ফরিদপুর থেকে আসছি, মাত্র একটা গাড়ি নিলাম।
আপনার বাসা ফরিদপুরে?
হ্যাঁ, ফরিদপুরে।
এই গাড়িটা তো আপনি কিনলেন তাই না?
জি, এক লাখ পঁয়ষট্টি হাজার।
কত টাকা দিয়ে কিনলেন? এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
আমাদের এখানে খোঁজ পেলেন কিভাবে ভাই?
আমি ইউটিউব দিয়ে দিয়ে দেখে।
ইউটিউবে ভিডিও দেখছেন।
হ্যাঁ, জি।
আচ্ছা, তারপরে এখানে আর যে আসছে, আপনি তো নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ
তারপরে তো টোটালে পাঁচজন আসছে।
হ্যাঁ, পাঁচজন আছে টোটাল।
তো টাকা পয়সা নিয়ে এখানে যদি ফরিদপুর থেকে কেউ আসে বা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে যদি আসে, এখানে কি কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা বা কোনো জোর জুলুম হয়েছে কিনা?
না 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 না, কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই, আর হবেও না আমার মনে আমার মনে হচ্ছে না।
এরকম কোনো জোর জুলুম তো নাই যে গাবাই গাড়ি নিতেই হবে, এরকম কোনো কিছু আছে আমাদের এখানে?
না না, এরকম কোনো জোর না, এরকম কিছু নেই।
আমাদের দুইটা শোরুম, দুইটা শোরুমে যার যেখান থেকে ভালো লাগবে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই। আমাদের এখানে ধরেন যে প্রায় ষাট সত্তরটা গাড়ি থাকে, তো এর ভিতর থেকে আপনি যেই বাজেটে আসেন ওই বাজেট অনুযায়ী আমরা গাড়ি দিতে পারবো। আপনি যদি মনে করেন এক দুই মাসে গাড়ি দিতে চান তাও দিতে পারবো। আমি একটু আগে একটা গাড়ি বিক্রি করছি, ধরেন যে ওটা আপনার মাত্র দুই মাস বয়স, আমি ওই ভিডিওটাও ছাড়বো ইনশাল্লাহ। তো ওইটাই আগে ছাড়বো, এটা পরে ছাড়বো, গাড়ির ভিডিওটা পরে ছাড়বো। আপনি গাড়ি কিনে খুশি তো?
জি, খুশি।
আমি কোন কাগজ দিয়ে বিক্রি করলাম একটু গাড়ির কাগজটা একটু দেখাই।
জি।
এটা হলো আমাদের রাজবাড়ী খান শোরুমের গাড়ি। এই যে আমি খান শোরুমের আমি কাগজটা দেখাই, এই যে খান শোরুমের পেপারস। এটা হলো তেইশের গাড়ি, মানে তিন দিনকার জন্য বাইশ তেইশ পায় নাই। হ্যাঁ, আর এটা হলো আপনার এনআইডি কার্ড, এটা আমাদের শোরুমের কাগজ। আর যেহেতু আমাদের ফরিদপুরে ওনাদের স্ট্যাম্প লাগবে না, যদি লাগে উনি আমি করে দেবো, সমস্যা নেই। আমরা একটু গাড়িটা দেখাই, আমরা কোন গাড়িটা বিক্রি করলাম। এই যে এটা, এই গাড়িটা, এই গাড়িটা এখন চলে গেল তেইশের গাড়ি, পঁচিশের ব্যাটারি লাগানো আছে, এই যে পঁচিশের আপডেট ব্যাটারি লাগানো আছে, এই যে ব্যাটারি দিয়ে এই দিয়ে বিক্রি করলাম। তো গাড়ির পিছনের লুকটা কিন্তু অনেক ফ্রেশ, গাড়িটা পিছনটা একদম ফ্রেশ। তো এইসব কন্ডিশনে গাড়ি যে কোনো মুহূর্তে ইনশাআল্লাহ আমরা বিক্রি করলেও ভালো টাকা ইনকাম করতে পারবে। তো আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে আমাদের কাছে গাড়ি নেবেন। আমাদের শোরুম কিন্তু এখন ফুল লোড, তো সবাই আসবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পেছান লাগবে।